সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ব্লগ দেখার জন্য। তো ফোনটা হাতে নিয়ে আজকে গ্যালারিতে যাওয়ার পর খুঁজতে খুঁজতে হঠাৎ দেখি এই কিছু ভিডিও ক্লিপ নেওয়া ছিল, বাট ডেটটা আমার অ্যাকচুয়ালি মনে নেই। তো যেই দিনই হোক, বেশি দিন হয়নি, পনেরো থেকে বিশ দিনের মধ্যে হবে হয়তো। তো আমি আর রীতা চলে গেছিলাম আমাদের বাড়ির পাশেই একটা সোনার দোকানে। তো অ্যাকচুয়ালি যাওয়াটা হয়েছিল বিশেষ একটা কারণে, যেটা হচ্ছে আমি একটা কানের নেব, আর রীতা তার আগে গেছিলো ওর কিছু একটা গলার হার, ওর একটা কানের কিছু কিছু জিনিস তৈরি করার জন্য। কিন্তু যে হারটা তোমরা এখন দেখছো, এই হারটা না একটা অন্য কারোর ছিল, বা একটা দাদা আমাদেরকে দেখাচ্ছিল, কারণ উনি তো বসে বসে সেই কাজটাই করছিল। তো আমাদেরকে দেখালো হারটার ডিজাইনটা, তোমরা দেখেই নিয়েছো, অতি সুন্দর, খুবই সুন্দর। আর হারটার দামটা জাস্ট আমরা জিজ্ঞাসা করেছিলাম, তো উনি বলেছিল শায়দ আড়াই লাখ মতো সামথিং হবে। আর যে কানের দুটো এখন হাতে দেখছো, এই দুটো আমি গিফট দেওয়ার জন্য, মানে আমার দাদার মেয়েকে গিফট দেওয়ার জন্য নিয়েছিলাম। আর রীতা যে গলায় চোকারটা দেখছে, অ্যাকচুয়ালি এটার জন্যই আমাদের যাওয়া ছিল, আর আমার ওই দাদার মেয়ের কানের জন্য, মানে বনির কানের জন্য যাওয়া হয়েছিল। তো রীতা একটা গলার চোকার নিয়েছিল, মতি চোকার। তো দেখতে দেখতে মানে দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, খুবই সুন্দর, বারে বারে না অতি সুন্দর চলে আসছে, জানি না কেন খুব সুন্দর আর আসছে না। তো আমি আর ওই গেছিলাম, আর দোকানে দোকান পুরো খালি, সেই জন্য সব কিছুই আমরা ওই যে দাদা হাতে করে কাজটা করছিল ওটাই দেখছিলাম, ওটাই আবার জিজ্ঞাসা করলাম দাম, তো ওগুলো নিয়ে আমরা বাড়িতে চলে এসেছিলাম।